দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দিব। দর্শক, চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা? পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার কালকের মতোই,
কালকের মতোই আছে না?
কালকের মতোই 40 থেকে 44 টাকা বিক্রি হচ্ছে।
40 থেকে 44 টাকা বিক্রি চলছে।
44 টাকা।
আচ্ছা, আর বাজার কি আসলে এইভাবে থাকবে নাকি আর একটু বাড়বে?
মোকামের দাম বেশি, 1800 1900 টাকা বাজার মোকামে।
মুকামে ওখান থেকে রাখি হচ্ছে না?
রাখিটা 1900 2000।
রাখি 1900 থেকে 2000।
হ্যাঁ, আর 17 থেকে 1800 টাকা হলো চালান। এটা
আর মানে আপনাদের বাজার মার্কেটে যেগুলো আসে
এগুলো 17 থেকে 1800 টাকা
17 থেকে 1800 টাকা হাটের বাজার।
হাটের বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই সমস্ত পেঁয়াজ হাটের বাজারে 17 থেকে 1800 টাকা বিক্রি করতেছেন আপনারা। কোন কোন জেলার পেঁয়াজ আছে আপনার কাছে? এটা
আমার কাছে পাবনা, পাবনা শেষ হয়ে গেছে, আর ওই পাশে রাজশাহী আছে, এবারে রাজবাড়ি আছে।
রাজশাহী। কত করে দিচ্ছেন?
এই 42 41 41।
42, 41। আর এটা কি পেঁয়াজ?
এগুলা রাজবাড়ি,
রাজশাহী কত যাচ্ছে?
এগুলো 43-এর উপরে, 42-এর উপরে দাম বলে না, 43 44 টাকা দাম বলে দিচ্ছি।
তারপরে 5 উপরে পড়তে যাচ্ছে।
45-এর উপরে পড়তা
আচ্ছা, আর এই পিছনে গুলো কোন জায়গায় কি যাচ্ছে?
একই 43 টাকার উপরে দাম বলে না।
এটা কি কালো পেঁয়াজ? এটা কি পেঁয়াজ?
এরা সুখসাগর,
কেমন দাম যাচ্ছে?
এটা বিক্রি করলাম 33 34।
33, 34। আচ্ছা, রসুন কত যাচ্ছে?
রসুন বিক্রি করলাম 75 থেকে 80।
75 থেকে 80। এর নাটোর না?
নাটোর, সব নাটোর।
সব নাটোর, নাটোর রসুন 75 থেকে 80। আর এটা কত যাচ্ছে?
ওটা বিক্রি করলাম 58 60।
58, 60 থেকে আছে 75, 80।
ওটা শরীয়তপুর,
শরীয়তপুর রসুন আজকে আসলে রসুন কি উপরে 80 নিচে 75 কত?
নিচে 75, মানে 70 72-এর নিচে, উপরে 85 টাকা বিক্রি হচ্ছে।
85 টাকা থেকে 70 72 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই এলসি পেঁয়াজ নিয়ে কোনো আওয়াজ পাচ্ছেন?
না না,
আরো কি বাজার বাড়বে?
বাজার তো মুকামে বৃদ্ধি, কিন্তু এখানে তো চাষি মাল নিয়ে আসে তো ডাইরেক্ট সরাসরি, ওদের তো রেট নাই। ওদের যে পেঁয়াজ বিক্রি করলাম 42 43 41, ওই হিসাবে মালের দাম আছে 40-এর নিচে।
বুঝতে পারছি। আজকে রপ্তানি কেমন হয়েছে আর আমদানি কেমন হয়েছে?
ভালোই, মানে শর্টকাটে বিক্রি করছি সকালে,
আচ্ছা, আর রপ্তানি,
মানে বিক্রি করছি।
রপ্তানি হ্যাঁ, আমদানি কেমন হয়েছে?
আমদানি আছে, রপ্তানি আছে, আমদানি আছে 200-300 বস্তা পাইছি।
রপ্তানি আজকে হয়েছে, আমদানি হয়েছে।
হ্যাঁ,
শেষ এগুলো কি হয়ে যাবে নাকি আস্তে আস্তে বিক্রি হয়ে যাবে?
বলা যায় না, কাস্টমার আসলে কাস্টমার কম।
কম।
ভাই আলুর আমদানি আছে কেমন ভাই?
আমদানি আছে আলু,
প্রচুর না?
বেচা কিনি কম।
বেচা কিনি কম না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই আলুটা কোন জায়গার ভাই?
এই আলুটা লালটা সাদা,
এই সাদাটা, এটা রাজশাহী।
সাদাটা রাজশাহী।
আজকের কত চলছিল ভাই আজকের বাজারে?
আজকের বাজারটা 14 টাকা চলছে,
14 টাকা। আচ্ছা ভাই, গতকালকে দামটা কেমন ছিল? এটার দাম একই দাম না?
ওই একই দাম।
আর লাল স্টেক কত বিক্রি করছিলেন ভাই আজকের বাজারে?
লাল স্টিকটা 13 টাকা,
13 টাকা না? আর এটা কোন জায়গার ভাই?
এটা বিক্রমপুর,
বিক্রমপুর। কত চলছিল ভাই আজকের বাজারে?
এটা 12 টাকা চলছে,
12 টাকা না? আর এটা কত চলছিল ভাই?
ওটাও একই দাম, এই 13 টাকাই।
13 টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর বাজারে আজকে কি বাড়তি না কমতি ভাই?
বাড়েও নাই আলুর বাজার, বাড়ে নাই,
বাড়ে না না? কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
কমতির দিকে আছে।
কমতির দিকে আছে না? আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কোন জায়গার ভাই আলু?
ওগুলো রাজশাহী
রাজশাহীর। এগুলো কত চলছিল ভাই আজকের বাজারে?
13 টাকা,
13 টাকা না? আর এগুলো কোন জায়গার ভাই?
এটি বিক্রমপুর
বিক্রমপুর। কত চলছিল ভাই আজকের বাজারে?
12 টাকা।
12 টাকা না? আচ্ছা আচ্ছা, এই যে আরো অন্যান্য আলু দেখতে পাচ্ছি, এগুলো কোন জায়গার ভাই?
এটি তো জয়পুরের আলু,
জয়পুর। কত চলছিল ভাই আজকের বাজারে?
13 টাকা 14 টাকা এরকম।
13 টাকা 14 টাকা। আচ্ছা ভাই, সামনের দিকে কি আলু বাড়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
সম্ভাবনা নাই বাড়ার।
বলা যায় না না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে ঠিক আছে ভাই, ভালো থাকেন না।